আল্লাহ তাআলার অবাধ্য হয়ে আমাদের পূর্ববর্তী অনেক জাতি ও জনপদ ধ্বংস হয়েছে। যেমন সাবাবাসীর উপর বন্যা, নূহ আলাইহিসসালামের গোত্রের উপর প্লাবন, হুদ আলাইহিসসালামের গোত্রের উপর ঘূর্ণিঝড়, লূত আলাইহিসসালামের গোত্রের উপর ভূমিকম্প নাজিল করে আল্লাহ তাআলা তাদের ধ্বংস করে দিয়েছিলেন। তবে উম্মতে মুহাম্মাদী আজাব গজব দ্বারা সমূলে ধ্বংস হবে না। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার ফল এবং উম্মতে মুহাম্মাদির বিশেষ বৈশিষ্ট্য। কিন্তু সময়ে সময়ে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ও বিপদ আপদ দিয়ে সাবধান করা হবে, যা আমরা মাঝে মাঝে লক্ষ্য করছি। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তারা কি দেখে না যে তারা প্রতি বছর দু একবার বিপর্যস্ত হয়, এরপরও তারা তওবা করে না এবং উপদেশ গ্রহণ করে না। সূরা তওবা আয়াত 126। হাদিসে আছে, পিতামাতা সন্তানকে যত ভালোবাসে আল্লাহ তার বান্দাকে তার চেয়েও বেশি ভালোবাসেন। তাই কখনো কখনো মানুষের কর্মদোষে বিপদ আপদ সংঘটিত হওয়া সঙ্গত হলেও আল্লাহ দয়াপরবশ হয়ে বান্দাকে ক্ষমা করে দেন এবং বিপদ সংঘটিত করেন না। তবে ক্ষমার অযোগ্য হলে বিপদ সংঘটিত হয়। এটা সর্বভৌম ক্ষমতাধর আল্লাহ তাআলার ইচ্ছাধীন।